সম্পূর্ণ পানির উপর কচুরিপানা দিয়ে ভাসমানভাবে দল বা ভেলা তৈরি করে বিভিন্ন জাতের চারা উৎপাদন করে জীবিকা নির্বাহ করে আসছেন প্রায় 100 পরিবার। বাংলাদেশের প্রত্যন্ত এমন একটি গ্রাম যেখানে 3 মাস কাজ করে সারা বছরের সংসারের খরচ জোগাড় করতে হয়। পিরোজপুর জেলা নাজিরপুর থানার মুগারজোর গ্রামের বিখ্যাত ভাসমান বীজতলা ও সবজি চাষ ইতিমধ্যেই সকলের মন কেড়ে নিয়েছে। এই অঞ্চল নিম্নভূমি ও পানি প্লাবিত অঞ্চল হওয়ার কারণে বছরের 4 থেকে 5 মাস প্রায় পানির নিচেই থাকে চাষযোগ্য সকল জমি। পরিত্যক্ত কচুরিপানাকে কাজে লাগিয়ে তার উপর বিভিন্ন জাতের চারা উৎপাদন করে বিক্রি করেন স্থানীয় কৃষকরা। সকাল থেকে শুরু করে বিকেল পর্যন্ত রোদ বৃষ্টির মধ্যেও কঠোর পরিশ্রম করেন তারা।
ভাসমান দাব।
ভাসমান দাব, এটা কি দিয়ে তৈরি হয়?
জি। এটা কচুরিপানা দিয়ে তৈরি হয়।
কচুরিপানা দিয়ে তৈরি হয়।
জি।
তো এখন আপনারা কি কাজটা করতেছেন?
এখন এই লাতা দিতে আছি।
লাতা মানে এটা মানে চারার গোড়ায় দেখতেছি ইয়া দিতেছেন।
এই চারা গোড়াটা ডাকিয়ে দেওয়ার লাগে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি চারা?
লাউ চারা।
লাউ চারা।
জি।
তো এই ডাইকে দিলে এটার কি উপকারিতা আছে?
মনে করেন এই রৌদ্র যে ওঠে, এই সময় দেখা যায় গোড়াটা শুকাইয়া যাতে না যায় তার জন্য।
জি, ও এটা দিলে তারপর গোড়াটা শুকায় না, চারাটা শুকায় না?
না।
ও আচ্ছা আচ্ছা। তো এই চারাগুলো কি আপনারা লাউয়ের যে লাউ হয়, লাউ চারা বড় হবে, এগুলো বিক্রির জন্য তৈরি করতেছেন?
জি।
এগুলো কোথায় বিক্রি হয়?
এটি বেশিরভাগ এই বাংলাদেশের সব প্রান্তেই বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা। তো এই যে বাসমান চারা তৈরি করেন আপনারা, এটা আপনার প্রথমে কি কি প্রসেস আছে একটু বলো।
কচুরি ফেনা, তারপরে এলে যে দুদলি বন, দুন্দলি বন, তারপরে এলে ফেনা,
হ্যাঁ, হ্যাঁ।
ফেনার পরে তারপর তো এই বীজটা।
একটা চারা লাগাবার জন্য কতদিন এভাবে রাখতে হয় আপনাদের দলে?
20 থেকে 25 দিন।
20 থেকে 25 দিন।
জি।
তো এই একটা চারা আপনাদের আপনারা কি হিসেবে বিক্রি করেন, শত না পিস হিসেবে?
পিস হিসাবে।
পিস কত বিক্রি করেন?
পিস বিক্রি করি 7 টাকা 8 টাকা,
বাজার দরের উপর নির্ভর করে।
হ্যাঁ, বাজারের দরের উপর নির্ভর করে।
আচ্ছা আচ্ছা। তো কত বছর ধরে আপনাদের এখানে এগুলো চলে?
প্রায় 50 বছর।
50 বছর ধরে।
জি।
তো এই ধরনের কি কার্যক্রম বা এই ভাসমানভাবে আর কোথাও চারা তৈরি হয় বাংলাদেশের?
হয়।
সব এটাই কি এখানে কি বৃহত্তর আকার তৈরি করা হয় না এর চেয়ে আরো বৃহত্তর হয়?
এইটাই বিরক্ত বেশি।
মানে এখানে সবচেয়ে বৃহত্তর আকার তৈরি হয়।
জি।